ছাদ বাগান করতে করতে আমার অভিজ্ঞতা হয়েছে। দেখুন এই গাছটিতেও কত ফল ধরেছে, একটা, দুটো, তিনটে, চার। এখানে এমনি টমেটো গাছও রয়েছে, তাতেও কত সুন্দর ফল ধরে রয়েছে। ভালো করে আমি কিন্তু পাতাগুলোকে এবং ফলগুলোকে স্প্রে করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, আর অতি অবশ্যই দেখছেন আপনাদেরই পছন্দের YouTube channel gardening and daily blog with Sarmistha. বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে প্রতিনিয়তই শেয়ার করি আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছের আপডেট। আমি প্রত্যেকটা সবজি গাছ, ফুল গাছের কি পরিচর্যা করি, কি খাবার দিই, সমস্ত কিছুই শেয়ার করি। কিভাবে মাটি তৈরি করি, কিভাবে প্রতিস্থাপন করি, সমস্ত কিছু শেয়ার করি। কিন্তু যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আমি শুধু মুখেই বলি নিম তেল ব্যবহার করুন, নিম তেল ব্যবহার করুন। এই কাজটা আমি কখন করি আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তার একটাই কারণ, আমি যখন নিম তেলটা প্রয়োগ করি তখন সন্ধে হয়ে যায়। আজ ভাবলাম আপনাদের সঙ্গে একটু সন্ধে হয়ে যাবার আগেই নিম তেলটা গাছে প্রয়োগ করি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করি আমি কিভাবে আমার ছাদ বাগানের সবজি গাছগুলোতে নিম তেল প্রয়োগ করি। দেখুন আমার হাতে দুখানা নিম তেলের ডাব্বা রয়েছে। দেখুন এই দুটো শিশি কিন্তু শেষ হয়ে গেছে, পুরো সম্পূর্ণ ফাঁকা। আজকে আপনাদের দেখাবো এই নিম তেলটা আমি সিল কাটবো এবং কেটে ইউজ করব, কতটা ইউজ করব, কোন কোন সবজি গাছে প্রয়োগ করব, সমস্ত কিছু দেখাবো এবং দেখাবো কোন স্প্রেয়ারের সাহায্যে আমি ইউজ করি সেটাও দেখাবো। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে আর সবজি গাছের আপডেটও আপনারা দেখতে পারবেন। আপনাদের তো বলি আমি সমস্ত গাছে নিম তেল ব্যবহার করি, তার প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি যেটা ছাদ বাগানের গাছেদের পরিচর্যা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, এক্সট্রা আলাদা করে কিন্তু আমি আর কোনো পরিচর্যা করি না। যাই হোক, কথা বলতে বলতেই এগুলোকে রেখে দিই আর এইটার সিলটা কেটে ফেলি। ওষুধের কাপের সাহায্যে নিলে খুব সুবিধা হতো, কিন্তু আমি রেগুলার ব্যবহার করে করে আমার একটা আন্দাজ হয়ে গেছে। আমি এখানে এই কাপটাই ইউজ করব এবং এক চিপির মতন এই নিম তেলটা আমি সম্পূর্ণ নিয়ে নেব। এবং 20 লিটারের মতন জল আছে এতে, এই 20 লিটার জলের সঙ্গেই আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মুখটাকে আমি এবারে টাইট দিয়ে বন্ধ করে নিলাম। বন্ধ করে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন জলটাকে কত সুন্দর করে ঝাঁকাচ্ছে। ভালোভাবে সম্পূর্ণ ঝাঁকিয়ে নেবার পর সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম হাতলটা দিয়ে বেশ কয়েকবার পাম্প দিয়ে নিতে হবে। এটা পিঠে নিয়ে সকলে কীটনাশক প্রয়োগ করে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এটা চাগিয়ে পিঠে নিতে পারবো না, তাই আমি প্রতিদিনই যখন কীটনাশক প্রয়োগ করি সপ্তাহে একবার করে এইরকমভাবে বসিয়ে পাম্প দিয়ে নিই। তারপর এরকম স্প্রেয়ারের সাহায্যে সুন্দর করে গাছের পাতাগুলোকে ধুয়ে দিই।
কত সুন্দর ফোর্সে জল বেরোচ্ছে দেখুন। সুন্দর করে প্রত্যেকটা গাছের পাতা কিন্তু আমি এরকম ভাবে ধুয়ে দিই। আমি আপনাদের সঙ্গে পূর্বেই শেয়ার করেছিলাম, আমি একটু ঘুরতে যাওয়ার কারণে লেদা পোকায় আমার গাছের পাতা কি অবস্থা করেছে। তার একটাই কারণ, আমি জৈব নিম তেল ব্যবহার করি আর প্রতিনিয়ত প্রয়োগ না করলে গাছেতে পোকা কিন্তু লাগবেই। তাই জৈবভাবে যারা গাছ করেন তাদের বলবো রেগুলার 4 থেকে 5 দিন অন্তর অন্তর কীটনাশক কিন্তু প্রয়োগ করতেই হবে, অর্থাৎ নিম তেল গাছে স্প্রে করতেই হবে। দেখুন এই সাইডের কপি পাতাগুলো কত সুন্দর, কত ফ্রেশ রয়েছে। পাম্প একটু কমে গেলেই কিন্তু আবার আপনাদের পাম্প দিয়ে নিতে হবে। একটু পাম্প দিয়ে নিলেই এটা অনায়াসে স্প্রে করা যাবে। দেখতে পাচ্ছেন তো কত সুন্দর স্পিড। চলুন এবার টমেটো গাছটিতে স্প্রে করে দিই। চেরি টমেটো গাছটিতে কত সুন্দর টমেটো হয়ে রয়েছে দেখুন। এখানে তো পেকেও গেছে, কত সুন্দর প্রত্যেকটা ব্রাঞ্চে থোকায় থোকায় ফল ধরেছে। আপনাদেরকে তো সেটাই শেয়ার করছি। ভালো করে সুন্দর করে গাছটাকে স্নান করিয়ে দিচ্ছি নিম তেলে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল আমার ধরে রয়েছে। যখন হারভেস্টিং করব তার ভিডিও আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আজ আমি আমার ছাদ বাগানের সবজি গাছগুলিতে জৈব কীটনাশক নিম তেল যেহেতু স্প্রে করছি, তাই প্রত্যেকটা ফল এবং সবজিতেও কিন্তু ভালোভাবে স্প্রে করে নিচ্ছি এই জৈব কীটনাশকটা। এতে কোনো গাছের ক্ষতি হবে না। আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে কত সুন্দর ফল ধরে রয়েছে, কত সুন্দর সবজি ফলেছে আমার ছাদ বাগানে। আমি কিন্তু প্রত্যেকটা গাছেই নিম তেল এইভাবেই স্প্রে করি, তাই আমার প্রত্যেকটা গাছ ভালো থাকে। আপনারা যখন নিম তেল বা কোনো রকম কোনো কীটনাশক স্প্রে করবেন গাছে, শীতকালে বিশেষত, অবশ্যই মাটিটাকে শুকনো হতে দেবেন, তারপর গাছে স্প্রে করবেন। শীতকালে টবের গাছের মাটি যদি ভিজে থাকে তাহলে কখনোই আপনারা কীটনাশক অথবা জৈব তরল সার কোনোটাই প্রয়োগ করবেন না, এতে গাছের ক্ষতি হবে। গাছটি সেই খাদ্যটা এবং কীটনাশকটা গ্রহণ করবে না, বরং গাছের শিকড় ড্যামেজ হয়ে যাবে, গাছের পাতায় ফাঙ্গাস লাগবে, শিকড়ে ফাঙ্গাস লাগবে এবং অবশেষে গাছটি মারা যাবে। তাই যখনই আপনারা কীটনাশক অথবা গাছে খাবার প্রয়োগ করবেন তরল সার, তখন মাটিটাকে আগের দিন একটু শুকনো হতে সাহায্য করবেন, তারপর সেটা প্রয়োগ করবেন।
বন্ধুরা, লঙ্কা গাছটিকে ভালো করে স্নান করিয়ে দিই নিম তেলে। যখন এই কাজটা করবেন একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, তাড়াহুড়ো করবেন না। প্রতিটা গাছের পাতাকে সুন্দর করে ধৈর্য ধরে চান করিয়ে দেবেন, তবেই কিন্তু গাছে পোকাগুলো চলে যাবে।
বেগুন গাছে কত সুন্দর বেগুন ফলে রয়েছে দেখুন বন্ধুরা। বেগুন গাছের পাতাগুলোর নিচেটা দেখুন, পিছন দিকে একটা গাছের পাতায় পোকা নেই। তার একটাই কারণ, নিয়মিত কীটনাশক প্রয়োগ করা। বেগুন গাছে কিন্তু তুলনামূলকভাবে বেশি পোকার আক্রমণ হয়, আর ফলে তো পোকা বাসা বাঁধেই। তাই ভালো করে আপনারা যখন বেগুন গাছ স্নান করাবেন, একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা করবেন। পরপর বেগুন গাছগুলোকে আমি স্নান করিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এই গাছটিতেও কত সুন্দর ফল ধরে রয়েছে, লুকিয়ে রয়েছে। ভালো হয়েছে, লুকিয়ে থাকলে কিন্তু পোকার আক্রমণও কম হয়। এগুলো গাছ করতে করতে, ছাদ বাগান করতে করতে আমার অভিজ্ঞতা হয়েছে। দেখুন এই গাছটিতেও কত ফল ধরেছে, একটা, দুটো, তিনটে, চারটে, এদিকে আছে পাঁচটা, ছটা, সাতখানা, সাতখানা ফল ধরেছে। যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা বেগুন গাছকে ভালো করে স্নান করিয়ে দেওয়া আমার তো হয়ে গেল। বন্ধুরা এই কাজটা তো আমি করব, আর বেশি আপনাদের সঙ্গে কথা বলে অহেতুক সময় আপনাদের নষ্ট করব না। এই কাজটা আপনারা অতি অবশ্যই করবেন। এই কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না বলেই আজ আমি শেয়ার করে নিলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। গাছ বসাবেন, ভালো থাকবেন। Happy gardening.